হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আর আজকে হচ্ছে আমাদের ঘুরতে আসার মানে দ্বিতীয় দিন। এখান থেকে সোজা কেরল যাব। আর এখন বাজছে সকাল ভোর 5টা, সকাল 5টা না ভোর 5টা। তো যাই হোক, এখান থেকে আমরা এখন হোটেল ছেড়ে বেরিয়ে যাব। এখন যাব তো গাড়ি আমাদের নিজেরা ভাড়া করা হয়েছে। এখান থেকে সোজা কেরল যাব, ওখানে মন্দিরে ঘুরবো। তারপর আজকে রাত্রে 10:30টায় ট্রেন আছে, এখান থেকে ট্রেনে আবার কাল সকালে নামবো রামেশ্বরমে। তো এই হচ্ছে আজকে মানে ট্যুর আমাদের পুরো। আর ওদিকে সবাই নিজের নিজের রুমে রেডি হচ্ছে, আর আমাদের ব্যাগ ট্যাগ গুছানো পুরো কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের সকালে। আর আমার ছেলের অবস্থা দেখো, এখনও ঘুমোচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম।
কম কোটাই।
আমরা একটা করে নতুন শাড়ি কিনে নেবো, তাহলেই তো হলো।
হ্যাঁ, নতুন শাড়ি কিনে নেবো, পুরান শাড়ি মানুষের।
এ ক্যারল শাড়ি একটা করে ওখানে কিনে নেবে।
না না, নতুন দিয়েছে তো, স্যান্ড আছে, স্যান্ড আছে,
স্যান্ড আছে।
ক্লিনও করে না মনে হয়।
শাড়িটা কিনে নেবো। আর মানুষের ব্লাউজ কেনার করতে কিনে
এ ক্যারল শাড়ি একটা করে কিনে নিলেই হলো ওখানে।
কম তো, সাদা শাড়ির দাম কম।
তুমি মন্দিরের সামনে দাম কম দিবে,
এ 200-300 টাকার মধ্যে হলে ঠিকই আছে।
দেখবে আগে জামা এলাও করো না, দেখবো না।
এ ওকে দেখো, ওকে দেখো, চলে যাচ্ছে দেখো। এ বাবা এদিকে এসো।
ট্রলির ভিতরে।
গাড়ি কোথায় আসবে বললো? আর ব্যাগগুলো কোথায় রাখবে গো? ও ব্যাগগুলো নিয়ে চলে যাবে। আমাদের ব্যাগ রেডি, ব্যাগ সব ব্যাগ গাড়ি চলে যাবো। কোথায় যাবে এখন? হ্যাঁ, কোথায় যাবে? এদিকে একটু তাকাও। তো বন্ধুরা, আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আমাদেরকে পুলিশে আটকেছিল, যেহেতু সামনেই ভোট, এই কারণে আমাদের গাড়ি ব্যাগ সমস্ত কিছু চেক করলো, তারপর আমাদেরকে আবার ছেড়ে দিল। তো এই জন্য আমরা আবার দেখো বেরিয়ে পড়েছি কেরালার উদ্দেশ্যে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও।
আর এটা হচ্ছে সকালের ওয়েদার, মানে পুরো ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল, আর তার মধ্যে হচ্ছে দুই সাইডে নারকেলের বাগান আর মাঝখানে রাস্তা, দেখতে জাস্ট অসাধারণ লাগছিল জায়গাগুলো, মানে দারুণ। আর দেখো ভিডিও তো খুব সুন্দর এসছে, তোমাদের দাদাভাই ভিডিওটা করেছে, পিছনে বসেছিল। আর এটা কিন্তু আমরা সামনে থেকে যখন যাচ্ছিলাম তখন ভিডিওটা নিয়েছে। আর এদিকে দেখো মানে আমরা যেহেতু অনেকটাই সকালে বেরিয়েছিলাম, মানে 5টার সময় যেহেতু বেরিয়ে গিয়েছিলাম, আর আমাদের কন্যাকুমারী থেকে কেরালা যেতে প্রায় 3 ঘন্টা লেগেছিলো, 3 ঘন্টারও বেশি লেগে গিয়েছিলো। আর এখানে আমাদেরকে মানে ড্রাইভার যিনি ছিলেন উনি আমাদেরকে এখানে নিয়ে এসেছিলো। আর এখানের ভিউটাও কিন্তু খুব সুন্দর ছিল। এই জায়গাটা মানে আমাদেরকে ঘুরোতেই নিয়ে এসেছিলো, যাওয়ার পথে যেহেতু পড়েছিল। আর এখান থেকে সামনেই হচ্ছে খাওয়ার দোকান ছিল, তো উনি বললো যে এখানে একটু ঘুরো, তারপর হচ্ছে তোমাদেরকে খাবার দোকানে নিয়ে যাবো। আর ভিউটা দেখো খুব সুন্দর, জলটা পুরো সকালে একদম ফাঁকা পরিবেশ, আর বেশ সুন্দর লাগছিলো, মাছও ধরছিল। দাদা কি খাইবে আজকে?
ওই 10-15 টাকার মধ্যে কি আছে?
10-15 টাকা আইসক্রিমও হবে না তো?
আইসক্রিম আছে বোধহয়। আইসক্রিম একটা
আমাদের ধোসা
নাই নাই, 80 টাকা, 90 টাকা, 100 টাকা। আইসক্রিম 70 টাকা।
এই তো মেনু দিয়ে দিয়েছে, মেনু কার্ড।
ওই কি আছে? কটা আছে?
এ ব্যাগটা নাও সামনে থেকে। আর এদিকে দেখো আমার প্লেটে ছিল ধোসা, আর বাকি সবাইকে প্লেটে ছিল আলুর পরোটা, আর কাঞ্চনের প্লেটে ছিল ইডলি। মানে দাদা ভাই আরে যেহেতু সাউথ ইন্ডিয়ানের খাবার কিছুই খেতে পারছে না, এই জন্য সবাই আলুর পরোটাই নিয়েছিল। আর আমরা নিয়েছিলাম, আমি নিয়েছিলাম ধোসা, আর কাঞ্চন নিয়েছিল ইডলি, বাকি সবাই আলুর পরোটা। আমরা এখন নেমে পড়েছি পদ্মাবতী মন্দিরে। আর এখানে দেখো সবাই শাড়ি কিনছে। এই মন্দিরে তো ইয়ে মানে চুড়িদার পরে তো এলাও নেই সব, তাই এই জন্য সবাই ধুতি আর শাড়ি নিয়ে নিচ্ছে। এদিকে দেখো
আমাকে দুটো দাও, দুটো, আমাকে দুটো বাস।
আমাদের দুটো, হ্যাঁ এগুলো 60 টাকা করে দাম নিচ্ছে এখানে, তোমরা চাইলে নিতে পারো যারা।
তাওয়াল তাওয়াল লে। হ্যাঁ, যে আগে রুম এরিয়া না। হ্যাঁ சரி, நம்ம அங்க சைட் பண்ண நார்மல் நார்மல் নিলে হবে, নর্মাল নিলে হবে, মন্দিরে ঢোকার জন্য
হ্যাঁ মন্দিরে শুধু ঢুকবে তো পরে জাস্ট।
ওটা করে লেডিস এবারে এলাউড না இல்லையா?
லேடிஸ் மேலே சுடிதாருக்கு மேலே வேஸ்ட் சாரி கொடுத்தவங்க போகலாம், அம்மாவுக்கு போகலாம்.
এটা শাড়ি নাকি এটা ধুতি তো?
এটা গেল, এটা কত? এগুলো উপরে তোমাদের নিলেই হবে।
উপরে গায়ে নিয়ে নিলেই হবে নাকি? এগুলো শাড়ি নাকি? এ শাড়ি না ধুতি?
শাড়ি লাও, আর দুই তোমার উপরে নিলেই হবে। এটা 60 টাকা লাও, এটা এখন শাড়ি
60 টাকা, 60 টাকা।
এইটা ওরম নিলে হবে, এ দুপাট্টার মতো নিলে হবে।
এ মাথাটা শুধু ঢাকা নিলেই হবে। না না তুমি পরবে। এ একে একটা শাড়ির মতন করে পরাই দেবে দেখি ধুতিটা। না আমাদের নিয়ে নাও একটা। আমরা এখন এখানে সবাই শাড়ি কিনছি। এখানে মন্দিরে তো চুড়িদার পরে এলাও নেই, শুধু শাড়ি পরে ভিতরে এরা শাড়ি পরে নিয়েছে। দেখো বন্ধুরা, এই যে এ কুচি কই, শাড়ির কুচি কোথায়?
আরে কুচি নেই, এটাই একরকম হয়ে গেল। আরে পোলাটা তো একটা দরবার লাগাইবো, এদিকে থাক এদিকে।
এ কাঞ্চনাটা ভালো মানিয়েছে ব্লাউজের মতো ওই শাড়িটা, জামার কালারটা।
কথা শুনো না, আর শুনো, এদিকে থাক, এদিকে গাড়ি আছে, গাড়ি গাড়ি।
চলো এখন মন্দিরের ভিতরে ঢুকবো। ভিতরে তো ক্যামেরা এলাও নেই সবারই।
শুনো এদিকে
দিদির অবস্থা, সবাই এখন এখানে শাড়ি পরা চলছে। এই রোডের মাঝে শাড়ি পরে যে লজ্জা লাগে না?
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল না? কিসের লজ্জা? ওটা মন
এই রোডের মাঝে পাবলিক প্লেসে শাড়ি চেঞ্জ করছে।
না না, কোনো লজ্জা নেই, সুন্দর লাগছে। এই দেখো আমাদের শাড়ি,
এ কাঞ্চনাকে বেশি সুন্দর লাগছে ব্লাউজের।
ব্লাউজটা তোমাকে ম্যাচিং হয়ে গেল।
ম্যাচিং হলো না, কাঞ্চনাটা ম্যাচিং হয়েছে। তো চলো আমরা এখন রেডি মন্দিরে ঢোকার জন্য। আর এদিকে দেখো আমি কিন্তু ধুতিটা গায়ে নিয়ে নিয়েছি। আর এই যে পিছনে দেখো কাঞ্চনারে সব শাড়ির মতো করে পরে আসছিল। আর এটা নাকি বিশ্বের সব থেকে বড় মন্দির। মন্দিরটার নাম হলো পদ্মনাভ স্বামী মন্দির। আগে তোমাদেরকে হয়তো নামটা ভুল বললাম। আর এখানে দেখো কিন্তু ফোন টোন সমস্ত কিছু এখানেই জমা দিয়ে দিচ্ছে। আর বাইরে থেকে তোমাদেরকে মন্দিরটা অল্প দেখালাম। আর এখানে কিন্তু মিলিটারি সবাই দাঁড়িয়ে আছে। আর ছেলেদের দেখো এখানে কিন্তু ধুতি পরেই ঢোকার নিয়ম। মেয়েদের হচ্ছে শাড়ি আর ছেলেদের হচ্ছে ধুতি। মেয়েদের কিন্তু চুড়িদার পরে কোনোভাবেই এলাও নেই। আর ধুতিটা কিন্তু আমরা লাস্টে কোমরে বেরিয়ে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে যে ওইভাবে দেখতে খারাপ লাগছিল বলে গেটে যারা দাঁড়িয়েছিল তারা বললো গায়ের মধ্যে মানে কোমরের মধ্যে বেরিয়ে নাও, গায়ে ওইভাবে না নিয়ে। আর এটা ছিল নর্থ গেট, আমরা নর্থ গেট দিকেই ঢুকেছিলাম। আর এই মন্দিরটার ভিতরে ছিল বিষ্ণুদেব। বিষ্ণুদেব যে পঞ্চমুখী সাপের উপরে শুয়ে ঘুমোচ্ছে ওইটাই। আর ওটা মানে দেখলেই গায়ের মধ্যে কাঁটা দিয়ে উঠছিল আর কি। পাথরের যে বড় মূর্তির মতো করা আছে ওটা দেখেই গায়ে কাঁটা দিয়ে উঠছিল। আর এদিকে দেখো আমরা কিন্তু মন্দির থেকে বেরিয়ে গেছি আর সবাই ফটো তুলছিল। মন্দিরের একদম কিন্তু কাছে যেতে দেয়নি, গেটের কাছে, তো ওই দূরের থেকে আমরা ফটো নিয়েছিলাম। আর এই তারপর এখানে আমাদেরকে নিয়ে এসেছিলো একটা শপিং মলে, বলেছিল এটা নাকি হোলসেলের দোকান ক্যারল শাড়ির আর কি। তো এখানে দেখো পুরো শাড়ি একদম তৈরি হচ্ছে।
তো আমরা সেই মতো ঢুকেছিলাম, কিন্তু ওখানে যেয়ে দেখি শাড়ির এত দাম, হোলসেল হলে তো এত দাম হয় না, মানে এক একটা শাড়ির দাম ছিল 2200 2300 করে। তো আমরা আর নিইনি, সবাই বেরিয়ে গিয়েছিলাম দোকান শপিং মল থেকে আর কি। মানে ওখানে যে ড্রাইভারকে বলছিলাম এটা হোলসেলের দোকান না হচ্ছে দামি দামি শাড়ির দোকান, তো উনি বললেন না না এটা হোলসেলেরই দোকান। তো শপিং মল থেকে সোজা বেরিয়ে আমরা চলে গেছিলাম বোটে ওঠার জন্য। আর এখানে দেখো উনি আমাদেরকে মানে বুঝিয়ে দিচ্ছিলো যে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবে। যেহেতু দু রকমের টিকিট ছিল, একটা ছিল 500 টাকা আর একটা ছিল 700 টাকা। আর আমরা হচ্ছে চেপেছিলাম 700 টাকার টিকিট। তো এখানে উনি মানে আমাদেরকে বলে দিচ্ছিলো 700 টাকার মধ্যে কোথায় কোথায় আমরা ঘুরতে যেতে পারবো আর কি, মানে আমাদেরকে কোথায় কোথায় ঘুরোবে আর কি। আর এদিকে দেখো আমি ব্যাগের মধ্যে চিরুনি খুঁজে বেড়াচ্ছি, চুলের এমন অবস্থা হয়ে গেছে যে আগে চুলটা না আঁচড়ে আমি বোটে চাপবই না, এরকম ব্যাপার আর কি। আর সবাই দেখো মন দিয়ে ওনার কথা শুনছে, দাদাভাই আরে সবাই। তো আমরা এখন বোটে চেপে পড়েছি। আর বোটে যাবার পর দেখো সবাই কিন্তু আমরা বোটে চেপে পড়েছি। আর বোটে আমার ছেলে কিন্তু ভীষণ হচ্ছে যে এনজয় করেছে। মানে আর এই বোটটাতে শুধু আমরাই চেপেছিলাম, মানে আমি, তোমাদের দাদাভাই, আমার ছেলে, আর হচ্ছে লক্ষ্মণের পিসির ছেলে, আর হচ্ছে লক্ষ্মণ, কাঞ্চনা, আর হচ্ছে যে মাসিমা। আমরা এই হচ্ছে যে কয়জন চেপেছিলাম। আর একটা বোটে হচ্ছে দাদাভাই আরে সবাই চেপেছিল, দাদাভাই দিদিভাই সবাই মিলে চেপেছিল। আর এখানে আমরা হচ্ছে মাঝে দাঁড়িয়ে না একবার ডাবও খেয়েছি, সে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এদিকে
লাও দাদা, তুমি একটু দাও পেছন দিয়ে যাইয়ে।
तुम तेरे पानी
মোবাইলটা ঘুরাইলে তো ভাই নাকি?
হ্যাঁ, ঘুরলে তো আমরাও পাই।
হ্যাঁ, মোবাইলটা ঘুরালে তো আমরাও পাই।
হ্যাঁ, তোমাদেরকে নেওয়া লাগবে না।
তুমি যে আমাদের চেহারা।
হ্যাঁ। আর এদিকে দেখো আমরা কিন্তু মানে ওই একদম মাঝে চলে এসেছি, এটা সমুদ্ররও মানে সমুদ্র এসে মিশেছিল আর কি। আর এদিকে দেখো কাঞ্চনা রিলস করছে, আর আমি কিন্তু ওদিকে বাবাকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই ক্যামেরা করছে, আর আমি একদম সামনে বসেছিলাম ছেলেকে নিয়ে। তো খুব দুষ্টুমি করছিল, আর এক এক সময় উঠে দাঁড়িয়েও যাচ্ছিলো। আমার বেশ ভয়ও লাগছিলো ওকে নিয়ে সামনে বসতে, কিন্তু অল্প সাহস করে বসেছিলাম সামনে। তারপর দাদাভাইদের একদম বোটটা আমাদের কাছাকাছি চলে এসেছিলো। আর এদিকে দেখো পুরো নৌকো দাঁড়িয়েছিল, চারিদিকে নৌকোই দাঁড়িয়েছিল। আর এখানে শুধু নারকেল গাছ, তার মাঝে আমরা, মানে নারকেল বাগান আর তার মাঝে আমরা, পুরো একদম অসাধারণ একটা পরিবেশ।
আর এদিকে দেখো দাদা ভাইদের বোটটা একদম আমাদের পাশাপাশি দাঁড়িয়ে আছে, আমরা সবাই মিলে মানে গল্প করছি। আর এদিকে দেখো ঘরগুলো মানে দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। এই জায়গাগুলো মনে হচ্ছিলো যে এখানেই থাকি, আর বাড়ি টাড়ি যাবো না ভাই, তো এরকম ব্যাপার ছিল। আর দেখতে সত্যিই অসাধারণ লাগছিল। আর চারিদিকে দেখো নারকেল গাছ আর এরকম ঘর, পুরো পরিবেশটাই আলাদা লাগছিল ওখানকার। তো আর তারপর দেখো এসেছিলো হচ্ছে যে কাক, মানে হচ্ছে আমার ছেলে আর হচ্ছে যে দাদা ভাই ছিল, দুজনে কুড়কুড়ে খেচ্ছিলো। তার মধ্যে হচ্ছে কাকগুলো এসে সামনে দাঁড়িয়েছিল, তো ওরা এখন কাকগুলোকে খাবারগুলো দিচ্ছিলো। আর একটা কাক এসেছিলো প্রথমে, আর একটা কাককে দিতে দিতে অনেক কাক চলে এসেছিলো, মানে কুড়কুড়েগুলো ছুটছে আর কাকগুলো অনেকগুলো কাক। তারপর আবার দেখো আমরা আবার একসাথে হয়ে গেছে। আর আমার ছেলে দেখো কুরকুরে প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে, মানে ও কাকগুলোকে খাবার দিচ্ছিলো, তার মধ্যে আবার কিছুটা বাঁচিয়ে রেখেছে নিজে খাওয়ার জন্য। আর আমরা দেখো আবার এখানে একসাথে হয়ে গেছি, মানে ওদের বোটটা একবার পিছোচ্ছে একবার এগোচ্ছে, আমাদেরটা একবার এগোচ্ছে পিছোচ্ছে। তো আমরা একদম ওখান থেকে বেরিয়ে গেছি, কারণ ওরা আমাদের দুপুরে কোনো খাওয়া দাওয়া হয়নি। আর এখানে দেখো গাড়িতে যেতে যেতে বৃষ্টি নামিয়ে দিয়েছিলো, মানে নদীতে যখন ছিলাম তখনই হচ্ছে যে পুরো মেঘ আকাশ অন্ধকার করে দিয়েছিল। আর এদিকে দেখো আমরা এখানে একটা হোটেলে খেয়ে নিলাম। তো এটা ছিল একদম তামিল খাবার, তো কোনো রকমে সবাই মিলে খেলো। দাদা ভাইয়ারা একদম খেতে পারছিল না, তো মাছ ভাজা দিয়ে ওরা ভাত খেয়েছিল। তো খাওয়া দাওয়া করে আবার এখানে একটা পার্কে আমরা এলাম। এটা হচ্ছে ঝর্ণা ছিল, মানে ওই ছোটোখাটো, খুব একটা বড় ছিল না জায়গাটা। তারপর এখানে হচ্ছে বোট ছিল, কিন্তু আমরা কেউ আর বোটে চাপি না। আর এখানে ঢুকতেও কিন্তু আমাদেরকে টিকিট লেগেছিলো, কিন্তু কম রেটের মধ্যেই টিকিট ছিল, ওই 25 টাকা কি 50 টাকার মধ্যেই ছিল, এখন আপাতত আমার সঠিক মনে নেই। আর তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম এই একটা জায়গা, এই জায়গাটার নাম আমার জানা নেই, তোমাদের কারো জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার তখন হয়তো শুনেছি, কিন্তু এখন আর মনে পড়ছে না, তখন শুনে ভুলে গেছি জায়গাটার নাম। আর এখানে যেন আনারস না খুব সস্তায় দিচ্ছিলো, আনারস হচ্ছে 100 টাকায় 5টা আনারস দিচ্ছিলো। আমরা ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু আমরা যেহেতু এখান থেকে সোজা রামেশ্বরম যাব, তো তোমাদের দাদাভাই বললো ব্যাগ ভারী করে লাভ নেই, মানে ব্যাগ বয়ে নিয়ে যাওয়ার লোক নেই। তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি রেল স্টেশনে, মানে কন্যাকুমারীতে এসে খাওয়া দাওয়া করলাম। তো এখান থেকে আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা যাব রামেশ্বরম। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে কাল সকালের ভিডিওতে একদম সোজা রামেশ্বরমে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তো চলো।